নমস্কার বন্ধুরা, আজকে আমি ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা যদি করা হয়, এইটা দিয়েই গরম এক থালা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়। এটা খেতে দারুণ সুস্বাদু হয়। আমি আজ করব কাঁচা কলার খোসা বাটা। তো আমরা অনেকেই তো কাঁচা কলা সবজিতে দিয়ে খোসাটা ফেলে দিই, তার জন্য আমি কাঁচা কলার খোসাটাকে ভালোভাবে ধুয়ে রেখেছি। আর এদিকে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে এতে কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরে হালকা করে ভেজে ঠান্ডা হতে রেখে দেবো। আর এদিকে আমি কাঁচা কলার খোসাগুলো সেদ্ধ করে নিলাম একটুখানি লবণ দিয়ে। তারপরে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি কাঁচা কলার খোসাটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এই বোলের মধ্যে আমি অ্যাড করে দিলাম যে রসুন লঙ্কা ভেজে রেখেছিলাম কালো জিরে, সেটাও। আমি শুকনো লঙ্কাটা কম দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন, তবে শুকনো লঙ্কা খাওয়া ভালো নয়, এই জন্যই কিন্তু আমি বেশি শুকনো লঙ্কা না দিয়ে কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে ওতে ওই পেস্টটা দিয়ে দিলাম, আর দিলাম আর একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দেব একটু বেশি পরিমাণেই চিনি দেব, কারণ এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে খেতে। এবার খুব ভালোভাবে এটাকে শুকিয়ে নেব, একদম যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। তো আমার হয়ে গেছে খোসাটা বাটা রেডি। তো এই যে এরকম লুক হয়েছে, আর এটা খেতেও সত্যিই অসাধারণ, বাড়িতে সবাই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখবেন রেসিপিটা, একটু আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের একটা ভিডিওতে।